বিজেপি নেতার পোস্টে বিতর্ক, বিবেকানন্দর সঙ্গে বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের তুলনা করে পোস্ট বিজেপি IT সেলের নেতার। পোস্ট ঘিরে সমাজ মাধ্যমে ক্ষোভ দলের একাংশের। বিজেপি বরাবরই মনীষীদের অপমান করে, প্রতিক্রিয়া তৃণমূলের।
বিজেপির রাজ্য IT সেলের নেতার পোস্ট ঘিরে বিতর্ক। বিবেকানন্দের সঙ্গে বাঁকুড়ার বিজেপি সাংসদ সৌমিত্র খাঁয়ের তুলনায় সমালোচনার ঝড় জেলার রাজনীতিতে। IT সেলের নেতা বিজয় ঘোষাল সমাজ মাধ্যমে সৌমিত্র ছবি পোস্ট করে লিখেছেন, আমেরিকার শিকাগো শহরে একদিন ভারতের নেতৃত্ব দিয়েছিলেন স্বামী বিবেকানন্দ, সেই দেশেই আজ নেতৃত্ব দিচ্ছেন বিষ্ণুপুরের সাংসদ, যা আমাদের গর্বের বিষয়। জাতিসংঘের সাধারণ পরিষদে ভারতীয় সংসদীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে নিউ ইয়র্কে গিয়েছেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ। সেই ছবি পোস্ট করেই বিবেকানন্দের সঙ্গে তুলনা টেনেছেন বিজেপি নেতা। বিজয়ের এই পোস্টের পরেই কমেন্ট বক্স উপচে পড়ে বিরূপ মন্তব্যে, ক্ষোভও উগরে দেন বিজেপিরও অনেকেই।
সৌমিত্র খাঁয়ের তুলনা করা একটা Facebook এ পোস্ট দেখলাম, দেখে আমার মতন হাজার হাজার মানুষের কিন্তু রাগ হচ্ছে। এটা এত খারাপ কাজ করা হয়েছে যিনি করেছেন, তার থেকে খারাপ কিছু হতে পারেন। কোথায় স্বামীজি বীর সন্ন্যাসী আর কোথায় চুনাপুটি? সৌমিত্র খাঁয়ের উচিত এই ধরনের পোস্ট না করানো। এই ধরনের পোস্ট করলে কিন্তু সনাতন ধর্মাবলম্বীরা ওনার উপর রাগ করবেন, যিনি পোস্ট করছেন তার উপর রাগ করবেন। এটা একদম ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর জিনিস।
বিজেপির এই কীর্তিকে কটাক্ষ করতে ছাড়েনি রাজ্যের শাসক দল।
আর কিছু নেই, যাদের যেটা কৃষ্টি সংস্কৃতি, যারা এই সংস্কৃতি পরিচর্যাতেই বাংলাকে পিছিয়ে দেওয়ার প্রবণতা প্রচেষ্টা বারে বারে করে যাচ্ছে। অতএব বাংলা সংস্কৃতি পরিচর্যার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় যে অগ্রণী ভূমিকা নিয়ে মনীষীদের কে সম্মানে সম্মানিত করেছেন, আর একাধারে দেখা যাচ্ছে বিজেপি তাদের মিছিল থেকে কখনো মনীষীদের মূর্তি ভাঙা, আবার আজ যেটা করলো এটা হাস্যকর। কোথায় বিবেকানন্দ আর কোথায় সৌমিত্র খাঁ?
বিজেপির রাজ্য IT সেলের নেতার বিরুদ্ধে দলের একাংশ ক্ষোভ উগরে দিলেও অন্য অংশ মুখ বাঁচানোর চেষ্টা চালাচ্ছে, সাফাই দিচ্ছে।
দেখুন, এগুলো তার নিজের নিজের ব্যক্তিগত মতামত, এই নিয়ে দলের অবস্থানের কিছু নেই। কে কাকে কিভাবে দেখবেন সেটা তার ব্যাপার। তবে হ্যাঁ, বিবেকানন্দ সারা পৃথিবীর একটা সেন্টিমেন্ট। আমরা ভারতবর্ষের লোক, আমরা বিবেকানন্দকে সম্পূর্ণ অন্য চোখে দেখি। তাই এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত মতামত, এ নিয়ে দলের অবস্থানের কিছু ব্যাপার নেই। যে যেমন করে ব্যক্ত করতে পারে, মানে কাউকে অপমানিত না করে যদি কেউ তার আলোচনা বা সমালোচনা যাই করুক, সেটা তাদের ব্যাপার, দল এর মধ্যে নেই।
গেরুয়া শিবিরের সাফাই অবশ্য কান দিচ্ছে না বঙ্গ সমাজ। দলীয় সাংসদকে তুলে ধরতে বিবেকানন্দকে নিচে নামানোর নোংরা চেষ্টায় নিন্দার বন্যা সমাজ মাধ্যমে। স্বরূপ গঙ্গোপাধ্যায়ের রিপোর্ট, কলকাতা টিভি।